হ্যালো ফ্রেন্ডস, তো সকাল সকাল চলে এসেছি আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে তোমাদেরকে welcome জানাচ্ছি। তো সকাল সকাল চা বসিয়ে দিয়েছি। এখানে আজকে আমার সকাল থেকে অনেক কাজ আছে। তো কি কি কাজ আছে, তো আমাকে তো বেশি কিছু করতে হয় না এখন প্রেগনেন্সিতে। তো চলো সবার জন্য সকালে চাটা বানিয়ে নিয়েছি, সবাইকে টিফিন দিতে হবে, আমিও খাবো, কিছু খাওয়া হয়নি, তারপর ওষুধ আছে, সব কিছু করব, কাজও আছে টুকটাক। তো চলো তার জন্য ভিডিওটা তোমাদের দেখতে হবে, সাথে থাকতে হবে। আর আজকে একটা স্পেশাল দিন আছে কি, তার জন্য বললাম তো আগেই তোমাদের ভিডিওটার সাথে থাকতে হবে। আর এখানে দেখো আমার চা হয়ে গেছে, তো সবাইকে চাটা দেওয়ার পর, টিফিনটা দেওয়ার পর নিজেও খেয়ে নিয়েছি। তারপর এখানে চা খাওয়ার পর আমার টুকটাক কাজ করার পর এখানে আমি স্নান করে গোপুসোনাকে স্নান করিয়ে দিচ্ছি। দেখো, আরে মাম্মা মাম্মাকে ভিডিও করে দিচ্ছে। আর আজকের দিনটা হচ্ছে আজকে আমার স্বাদ, আমাদের স্বাদে কোনো রিচুয়ালস নেই, তাই এমনি আমাকে রান্না করে খাওয়াবে, তার জন্য আমার বর সকাল থেকে রান্না করছে। এখানে দেখো আমি গোপালকে ভোগ দিয়ে দিয়েছি পায়েস আর লাড্ডু। একে দেখো আমার বর কত কিছু রান্না করেছে, মাও করেছে। তো এখানে আমাদের কোনো রিচুয়ালস নেই বলে একটা বাচ্চাকে নিয়ে আমি কোলে বসিয়ে খাচ্ছিলাম। আর এই দেখো কত কিছু রান্না করে দিয়েছে, তো খাওয়ার সময় এইটুকুই তুলেছিলাম।
তো আজকে ছিল আমার সাত, আগেই বললাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বসে আছি, ওখানে ওরা খাচ্ছে। গরমে আমি পাচ্ছি না, তাই ঘরে ঢুকে গেছি। আর এখানে দেখো একটা পুচকি খেল, এই যে এরা খেলছে। এর তো সবসময় নাচানাচি ছাড়া আর কিছু নেই। আর ও এখন শান্ত হয়ে শুয়ে আছে। এই মাম্মাম বালিশগুলো ঠিক করে রাখতো মাম্মাম একটু। কথাতে আসি, এতদিন আমি ভিডিও করতে পারিনি, প্রচণ্ড শরীর খারাপ ছিল, আর যা গরম পড়েছে, আর এনার্জিও নেই, আর রাত্রিরে তো ঘুমাতেও পারতাম না, এত কাশি, এখনও হালকা আছে। এখন বলতে পারছি না কেননা কবে হবে। এলএমপি ডেটটা তো আমার মনে নেই, ডাক্তার এ মাসে লাস্ট সব টেস্টগুলো দিয়েছে, সেই বুঝে করবে, যদি মনে হয় তার আগেই ডেলিভারি করার তো করে ফেলবে। তো আবার একটু পরে ভিডিওতে ফিরে আসছি। ফ্রেন্ডস, আজকে হচ্ছে স্বাদের পরের পরের দিন, কেননা স্বাদের পরের দিন ভিডিও করতে পারিনি, মানে এত গরম আর শরীরটাও লাস্টের দিকে এসে খুব খারাপ লাগছে, মানে প্রচণ্ড গরম, তার মধ্যে বললাম কাশিও হয়েছে। তাই আজকে জামাই ষষ্ঠী, এই দুটো ভ্লগ একসাথে অ্যাড করে দেবো, একটাই ভ্লগ হবে। তো আজকে চলো জামাই ষষ্ঠীতে কী কী করি সব বলছি। স্নান হয়ে গেছে আমার, রান্না বান্না অর্ধেক হয়েছে, মা করছে, চলো দেখাচ্ছি। এই যে মা গরমে স্নান হয়ে গেছে, রান্না করছে, অর্ধেক রান্না হয়ে গেছে। এখন কি করবে মা? এটা মটন না চিকেন? মটন। পাশে ডাল, পাশে মনে হচ্ছে মটনটা বসিয়েছে, এখন চিকেন করবে। হ্যাঁ চালাও, তো রান্নাটা করে নিক, আবার একটু পরে ফিরে আস।
হ্যাঁ দেখো মা জামাইকে কত কিছু রান্না করে খাইয়েছে। আর আমার বাড়িতেই হয়েছিল জামাই ষষ্ঠীটা, মা এসে সকাল থেকে রান্না করেছিল সব কিছু কিনে এনে, এখানে মা জামাইকে খাইয়ে দিচ্ছে দেখো।
তো বন্ধুরা, জামাই ষষ্ঠী আর স্বাদের ব্লগটা একসাথে অ্যাড করে দিচ্ছি, কেউ কিছু মনে করো না, কেননা আমি কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, এই গরম যা পড়েছে তার মধ্যে শরীরটা একটু ভালো যাচ্ছে না, লাস্টের দিকে আরও বেশি কষ্ট হচ্ছে।
তাতেই যা গরম, তোমাদের তো কষ্ট হচ্ছে, আর আমার তো এই অবস্থা বুঝতেই পারছো। তো ভিডিও আমি কন্টিনিউ করতে পারছি না, আগেই বললাম কেউ কিছু মনে করো না, সবাই সাথে থেকো, পাশে থেকো, সাপোর্ট করো। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। ডাক্তার অনেকগুলো টেস্ট করতে দিয়েছে, এগুলোই মনে হচ্ছে লাস্ট টেস্ট। তো কী কী বলছে, কবে ডেলিভারি হবে সব তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো আমার ভিডিওগুলো। আর বেশি তো ভিডিও এখন ছাড়তেও পারছি না, আগেই বললাম। তো আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি করে দিও, আর বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে করে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।